সরকারের সব জায়গায় বিএনপি বসে আছে, সো সুষ্ঠু নির্বাচন হবে না। ভাই, সরকারের পৃষ্ঠপোষকতা যে দল, সেই দলও একই কথা বলছে। মানে সুরটা কেমন যেন এমন ভাবে যাচ্ছে, আশঙ্কা হচ্ছে যে নির্বাচন পেছানোর একটা প্রচেষ্টা। এই জায়গাটা পরিষ্কার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই মুহূর্তে আপনি সরকারি ক্ষমতায় গেছেন, সরকার পরিচালনার জায়গায় গেছেন, সেই মুহূর্তে আঠারো কোটি নাগরিক বা সাড়ে সতেরো যেটাই বলেন না কেন, প্রত্যেকটা নাগরিকের পূর্ণ অধিকার আছে আপনাকে প্রত্যেকটা প্রশ্ন তোলা। আপনার অধিকার কম ভাই আমাকে প্রশ্ন তোলা, আমার পূর্ণাঙ্গ অধিকার আছে আপনাকে প্রত্যেকটা জিনিসে প্রশ্ন তোলা। আমি প্রশ্ন তুলে যাচ্ছি, আপনি উত্তর দিচ্ছেন না, আমি প্রশ্ন তুলে যাচ্ছি, আপনি উত্তর দিচ্ছেন না। আমি তো বলছি ভাই ডিসেম্বরের মধ্যে রোডম্যাপ ঘোষণা, ডিসেম্বরের নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা, এইটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল। আপনি যখনই দিবেন, আপনি আপনি ডিসেম্বরে দিবেন দেন না ভাই, আপনি জুনে দিবেন দেন, সেটা পরের আলোচনা। আমরা আগে জানবো তো কবে দিবেন, কেন তবে দিবেন, তার ভিত্তিতে আমরা কোনো একটা আলোচনা বা আন্দোলন বা কিছু হলে শুরু করতে পারি। আমরা তো এখন পর্যন্ত সন্দিহান এবং বিশাল একটা ক্যাম্পেইন চলছে যে পাঁচ বছর ইউনূস সরকার, এই দিকে আবার সরকারি পৃষ্ঠপোষকতায় পরিষ্কারভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় নতুন একটা দল যেটা জন্ম হলো এনসিপি, যেটা এগেন আমি পরিষ্কার করি, সরকারি যখন একটা কাজ করবেন তখন কিন্তু সেটার ফুল লিগ্যাল আপনার ইসে বিশ্লেষণ থাকতে হবে। তো সরকার একটা মিটিংও করতে পারে না কিন্তু ফুল মানে লিগ্যালিটির বাইরে। তো সরকার যখন বারবার করে এনসিপির সাথে বসে, সিম্পল প্রশ্ন ভাই, এনসিপির সাথে কি বিশ্লেষণে বসে? এনসিপির আইডেন্টিটি কি?
মানে আইনি ভিত্তি কি?
হ্যাঁ, আপনি বিএনপির সাথে বসেন, নিবন্ধিত দল এতবার কেন সরকারে ছিল, ইউনো হেফাজত ইসলামের সাথে বসেন, তাদের কোনো নিবন্ধনের কোনো দল না, কিন্তু পাঁচটা নিবন্ধিত দল এই হেফাজত ইসলামের সাথে সম্পৃক্ত। আচ্ছা ঠিক আছে, সেই হিসেবে আপনি একসাথে সবাইকে ডাকছেন, বসেন, তবু আমি মানলাম, যদিও legally officially political political entity হিসেবে আপনি হেফাজত ইসলামের সাথে বসতে পারেন না, বাট তবু আমি মানলাম। এনসিপির সাথে কি করে বসেন? মানে যদি আপনার এনসিপির সাথে বসতে হয় তাহলে কালকে নাজমুল আশরাফ ভাই একটা পার্টি খুললেন, ইউনো নাজমুল পার্টি, এই নাজমুল পার্টির সাথে তো আপনি বসতে বাধ্য থাকতে পারেন। সো একটা লিগ্যাল এক্সপ্লেনেশন লাগবে তো।
এখন এটা সরকারের প্রেফারেন্সের ব্যাপার,
এখন সেই এনসিপি এসে বলছে, মানে সরকারি পৃষ্ঠপোষকতার সব নাম্বার ওয়ান লিস্টে যে পার্টি, এই যে যে কোনো কিছুতে তারা যে আত্মপ্রকাশ করলো, সে আত্মপ্রকাশও পুরো ইউনো পঁচিশটা জেলার ডিসিদের সহযোগিতায় তারা আত্মপ্রকাশ করলো। এসব কিছুর পর তা না, ছোট্ট একটু কথা বলছি, মানে তারা আজকে এসে বললেন যে সংস্কার ছাড়া নির্বাচনে তারা যাবেন না।
মানে এই নতুন দলটির প্রতি সরকারের যে আচরণ তাতে বোঝা যায় যে
কেন? কারণ সরকারের সব জায়গায় বিএনপি বসে আছে, সো সুষ্ঠু নির্বাচন হবে না। ভাই, সরকারের পৃষ্ঠপোষকতা যে দল, সেই দলও একই কথা বলছে। মানে সুরটা কেমন যেন এমন ভাবে যাচ্ছে, আশঙ্কা হচ্ছে যে নির্বাচন পেছানোর একটা প্রচেষ্টা। এই জায়গাটা পরিষ্কার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।